আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে গোমতী নদীর বেড়িবাঁধ কিন্তু বিভিন্ন জায়গায় খুবই ভয়ানক পরিবেশ। এখানেও দেখতেছেন যে কালকে রাত্রে এখান দিয়ে ছুটে গেছিল, তো রাত্র তিনটার দিকে এটা নির্মাণ করা হয়েছে। এই মহল্লার যত লোকজন আছে সকলে মিলে এটা এই বেড়িবাঁধটা এখান দিয়ে পানি চলে গেছিল, তখন এটা পুরা মহল্লার লোকে মিলে এটা কাজ করছে। তো বর্তমান কিন্তু বেড়িবাঁধের অবস্থান খুবই ঝুঁকিপূর্ণ একটা অবস্থান এবং এখনও কিন্তু বৃষ্টি নেমে গেছে, ভিজে যাইতেছি বন্ধুরা। তো বর্তমানে মহল্লার লোকজন সকলে এখানে বসে বসে পাহারা দিতেছে আর বহুত লোক কিন্তু দেখাশোনা করতেছে। তো বর্তমানে বৃষ্টিও আহ ভিজে যাইতেছে রে, ফ্যান দিয়ে ভিজে যাইতেছে, ফ্যান ট্যান করে ফাঁসা মাসা ভিজে আছে। এখানে সকলেই পাহারা দিয়ে রাখতেছে যে বেড়িবাঁধের পানি নিয়ে আসা যায়। তো বেড়িবাঁধের অবস্থান কিন্তু বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ একটা অবস্থানে আছে। তো জানি না কোন দিক দিয়ে কোন সময় বিপদ সংকেত আইসা যায়। তো বিভিন্ন মসজিদের মাইক দিয়ে কিন্তু এখানে বলতেছে যে সকলে ওরা কোদাল নিয়ে প্রস্তুত থাকার জন্যে। তো দেখতেছেন যে বর্তমান কিন্তু পরিবেশটা একটু খুবই ভয়াবহ একটা পরিবেশ। তো এইখানে বর্তমানের অবস্থানটা খুব কঠোর একটা অবস্থান। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বর্তমানে গোমতী বেড়িবাঁধের অবস্থানটা মানে বাসায় বলার মতো কোনো পরিবেশ নাই। প্রত্যেক মসজিদ মসজিদে কিন্তু মাইকিং করিয়া দেওয়া হয়েছে যেন ওরা কোদাল নিয়ে স্বেচ্ছাসেবক ভাইয়েরা প্রস্তুত থাকার জন্যে, এবং প্রত্যেক মহল্লা মহল্লা পুরুষ লোক যারা আছে, ছেলে এবং মধ্যবয়সী এবং বৃদ্ধ, প্রত্যেককেই বলে দেওয়া হয়েছে যে ওরা কোদাল নিয়ে প্রস্তুত থাকার জন্যে। তো এখনো কিন্তু বৃষ্টি হইতেছে, বৃষ্টিটা পানিও গোমতী নদীর পানিটাও বাড়তেছে এবং বৃষ্টিও হইতেছে। আইলের সমান সমান কিন্তু দেখেন নৌকো এসে গেছে। বর্তমান পরিবেশটা খুবই ভয়ানক একটা পরিবেশ সৃষ্টি আছে। মানুষ লোকজন দেবিদ্বার থানার এবং।